মুসা আলহিসাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাহিস দেখে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহিসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাই বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমানলা কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখামাত্রই ফেরাউনের নিয়ে আসা বরাবর জাদুকরগুলো মুশা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল কিয়া সাহারা তু শাহজি দিন লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মুসার রব হারুনের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়া লাহ বা মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক ও এই দিন লীলমালা ইকাতিস জুদুলি আদম ফেস জাদু ইল্লা ইবিলিন আবা ওয়াস্তাকে বা রকান মিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশ সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করল একজন সারা শেখে আর জোরে বলেন কি নাম অস্বীকার খুল ওস্তাকবার অহংকার দেখালো কান আমিনাল কাফিরিন কাফের দ্বারা অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হল কয়টা শেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেজদার আদেশ অমান্য করছে শেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেজদা না দিয়া জাহান্নামিদের লিডার আমরা শেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান শেষদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে